ও ভাইরা, যুবকরা, তোমাদের সভ্যতা তোমরা নিজেরা বানাও, তোমরা চোখের মুসলমান বানাও, চোখের মধ্যে ইসলাম আছে। ইয়ালামু খাইনাতাল আয়ুন, চোখের চুরি আল্লাহ জানেন। কোন দিকে নজর দেওয়া তোমার আল্লাহ নিষেধ করেছে, তুমি চুরি করে নজর দিয়েছো, আল্লাহ জেনে ফেলছে। আল্লাহর কাছে মাপ চাও। 2020-21 সালে এই সময়ে সবচেয়ে ভয়াবহ পাপ যদি আমার প্রশ্ন করো, ভয়ঙ্কর পাপ কোনগুলি, আমি বলবো সবচেয়ে এই যুগের ভয়ঙ্কর পাপ হলো চোখের পাপ। চোখের পাপ 24 ঘন্টায় পাপ করার সুযোগ। আগের যুগে কোনো সময় পৃথিবীর কোনো কালে এত বড় সুযোগ ছিল না যে তুমি তোমার বালিশের মধ্যে হেলান দিয়ে তুমি কোটি কোটি মহিলা দেখবা আর কবিরা গুনাহগার হইতে থাকবা। এই সুযোগ পৃথিবীর কোনো যুগেই ছিল না, কোনো যুগেই ছিল না, এখন আসেনি। চোখের পাপ, আল্লাহর হস্তে দেখো না, দেখো না। আমি দেখতে পাচ্ছি পৃথিবীতে কোনো নারী আর কোনো পুরুষকে ভালোবাসবে না, কোনো পুরুষও আর কোনো নারীকে ভালোবাসবে না। টোটাল নারী পুরুষ পৃথক হয়ে যাবে, আলাদা। নারী পুরুষকে দেখলে লানত দিবে, পুরুষ নারীকে দেখলে লানত দিবে। পশ্চিমা বিশ্বে হয়ে গেছে অলরেডি। তোমরা কল্পনা করো কতটা ভয়ঙ্কর নারী পুরুষ এক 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 শ্রেণী আরেক শ্রেণী থেকে কতটা দূরে সরে গেলে পরে এটা সম্ভব যে ওই সমাজে এখন বিয়ে মানে পুরুষে পুরুষে বিয়ে, নারীতে নারীতে বিয়ে, মেল টু ফিমেল আর নাই। পশ্চিমা সমাজ বিজ্ঞানীরা বলে আমাদের সমাজে কোন ছাত্র ছাত্রীর মধ্যে এখন আর বিপরীত মানুষটার প্রতি male to female, female to male কোনো আকর্ষণে দেখি না। আল্লাহর গজব কিভাবে পড়েছে, আল্লাহ তাআলা রাখবে না তো এই শ্রেণীর এই চরিত্রের মানুষ আল্লাহ তাআলা রাখবেন না। এই জন্যই করোনা, এই জন্য করোনার পরে পরে আরো ভয়ঙ্করটা আসবে। ওদের সভ্যতায় তোমরা সভ্য হতে যেও না। কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম, মুমিনদেরকে বলো চক্ষুগুলি নিম্নমুখী করো। এটা নূর, এটা কি? এটা নূর। চোখ যে নিচের দিকে করলা, এই আমলটা কবরে নূর হয়ে দেখা দেবে তোমার সামনে। এই আমলটা হাসরের ময়দানে তোমার জন্য প্রদীপ হবে, লাইট হবে তোমার জন্য, লাইট আপন লাইট, নূর আলা নূর। সুবহানাল্লাহ।
ওই যে এক খ্রিস্টান বাবা তার বাড়িতে মুসলমান যুবককে ভাড়া দিল তার একটা রুম। ওই খ্রিস্টানের একটা তরুণী মেয়ে ছিল। সে বাবা ভয় পেত যে এই তরুণ আমার এই মেয়েটাকে কোনো অত্যাচার করে নাকি। একটা বছর ছিল ওই যুবক খ্রিস্টানের বাসায় ভাড়াটিয়া হিসেবে একটা বছর ছিল। বাবা সবসময় গোপনে অবজার্ভ করত যে এই ছেলেটা এই মেয়েটার দিকে তাকায় কিনা। এক বছরে একটা দিনও তার নজরে পড়েনি। এটা হলো মুসলিম। এটাকে কি বলে? মুসলিম। সালাহুদ্দিন আইয়ুবী রহমতুল্লাহ আলাইহি ক্রুসেডারদের বিরুদ্ধে যুদ্ধে যখন গোটা ইউরোপীয় সম্মিলিত শক্তি সালাউদ্দিন আইয়ুবীর বাহিনীর সাথে পরাজিত হচ্ছিল, তখন তারা বুদ্ধি করলো, এক কাজ করো, মুসলমান সৈনিক যুবক সৈনিকদের সামনে বিশ্ব সুন্দরী ইউরোপিয়ান তরুণীদেরকে ছেড়ে দাও, তখন দেখবো এরা কেমন ইমানদার। মা তারাকতু বাদি ফিতনাতান আদাররা আলার রিজালি মিনান নিসা। আল্লাহর নবী বলেন, পুরুষদেরকে ধ্বংস করতে পারে নারীদের চেয়ে এমন কোন ফিতনা, ভাইরাস, ফাসাদ পৃথিবীতে আর নাই। সত্য না? এটা আল্লাহ তাআলা প্রচন্ড আকর্ষণ তৈরি করে রেখেছেন তো সেই জন্য। সালাউদ্দিন আইয়ুবীর বাহিনীর সামনে যখন এইরকম চাঁদের মতো সুন্দরী মেয়েদেরকে চালিয়ে দিল খ্রিস্টান বাহিনী, সালাউদ্দিন বললেন যে নজর বর কদম, নজর, সৈনিকরা কমান্ড দিলেন, নজর নিম্নমুখী। এক সৈনিক যুদ্ধ শেষে তাকে একজন জিজ্ঞাসা করলো, বাইতুল মুকাদ্দাসের ছাদটা কেমন? ক ভাই, ছাদের দিকে তো তাকাই নেই, কারণ সেনাবাহিনী প্রধানের নির্দেশ ছিল নজর নিচু। উনি তো আর আমাদেরকে এই কমান্ড দেয় না যে উপরের দিকে তাকাইতে পারবা, এই জন্য ছাদ কেমন 6 মাস সালাত পড়ে ও জানে নাই ছাদটা কেমন, উপরের দিকে তাকায়নি। এটা কি সম্ভব না? কঠিন। কিন্তু আল্লাহ তাআলা যাকে তৌফিক দিবে তার জন্য ধীরে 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 তুমি পারলে, পারতে চেষ্টা করলে আল্লাহ তাআলা তৌফিক দিয়ে দেবেন।
চোখের পাপ আর কানের পাপ এই যুগের তরুণ তরুণীদেরকে শেষ করে দিচ্ছে। চোখের পাপ আর কানের পাপ। আল্লাহ সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। নিশ্চয় চোখ, কান আর হৃদয়, এই তিনটির প্রত্যেকটি সম্পর্কে কিয়ামতের ময়দানে জিজ্ঞাসিত হবে। প্রায় ছেলেরা এখন দেখি কানে কম শুনে, প্রায় ছেলেরা, মেয়েরাও। আল্লাহ কি তোমাদেরকে বয়রা বানাইছে? তাহলে বয়রা, এত বয়রা, এত টসা, এত বধির আসলো কোত্থেকে? কানের ভিতরে কি না? হ্যাঁ, ওই যে ছোট্ট যন্ত্র ঢোকাও, এটা সহ্য করার মতো ক্ষমতা এই কানের ভিতরে নাই। শুনতে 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 এক সময় কানটা আল্লাহ নিয়ে নেন। নেয়ামত নাশুকরি করলে, পাপের কাজে ব্যবহার করলে এটা থাকে না। ছোট ছোট বাচ্চাদের চোখে 2500 পাওয়ারের চশমা, কারণ চোখ এইসব দেখতে দেখতে চোখও থাকে না, কান থাকে না, হার্টের সমস্যা, যৌবন নাই। ম্যাক্সিমাম আগামী জনগোষ্ঠী পৃথিবীতে আসতেছে হাবাগোবা, অ্যাবনর্মাল, অটিস্টিক, জিকা ভাইরাসে আক্রান্ত, অন্ধ, বধির। ঠিক বলতেছি? ঠিক বলতেছি? আহা, মুসলিম উম্মার সদস্য হওয়ার কারণে কিছুটা আমরা ভালো আছি। যেইটুকু আলিম ওলামারা কোরআন দিয়ে বুঝান। এই বাংলাদেশে গত বছর একটা স্বপ্ন, করোনাদের একটা স্বপ্নের বয়ানে বলেছিলাম যে বাংলাদেশে এত ওয়াজ মাহফিল হয়, আল্লাহকে নিয়ে রাসূলকে নিয়ে এত আলোচনা হয়, কোরআনের এত তাফসীর হয়, পৃথিবীর কোন রাষ্ট্রে এত হয় না। এই জন্য এই দেশে এক্সট্রা আল্লাহর রহমত থাকবে। আলহামদুলিল্লাহ, আমরা দেখতে পাচ্ছি কিনা সে রহমতটা আছে কিনা। আজকের এই মাহফিলটা ইউরোপে কল্পনাই করা যায় না যে এত ঘন হয়ে এই করোনার ভিতরে মানুষ বসবে, এটা কল্পনা করা যায় না। কিন্তু বাংলাদেশে আমরা দিব্যি আলহামদুলিল্লাহ। করোনা এখানে আল্লাহ রহমতে আমাদের সহযোগী হয়ে গেছে। হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে রেস্ট্রিকশন আছে, সেটা করবে, কিন্তু কোরআনের উসিলায়, কোরআন পুরোটাই শেফা, পুরোটাই কি শেফা। কোরআনের মাহফিলে কোরআনিক ভ্যাকসিন দেয়া, কোরআন যখন ওয়াইজরা তেলাওয়াত করেন, ভ্যাকসিনের কাজ এখানে আল্লাহর পক্ষ থেকে হয়। ওয়ানুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফা, কোরআনে আমি এমন সব আয়াত নাজিল করি যেগুলো সর্বরোগের নিরাময়, সকল রোগের ভ্যাকসিন। সুবহানাল্লাহ, বিশ্বাস হয়নি? ওয়ায়াশফি সুদুর কওমিন মুমিনিন, যাদের ভেতরে ঈমান আছে তাদের হার্ট ডিজিজ, করোনায় তো বুক, ফুসফুস, হার্ট এগুলো আক্রান্ত করে, করে কিনা? সমস্ত রোগ ব্যাধি আল্লাহ কোরআন দিয়ে শেফা করে দেন। ফিহি শিফাউল লিন্নাস, এতে রয়েছে মানব জাতির জন্য শেফা। তাহলে এই কোরআনের জীবন কত সুন্দর। তরুণরা, তোমরা ইচ্ছা করলে ইনশাআল্লাহ কোনো বাবা, ইয়াবা, সিগারেট, নেশা তোমাদের পশমে স্পর্শ করতে পারবে না। এটা কোরআনে হারাম, বাস। এটা আমি কোনো দিন টাচ করব না। কারা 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 যে কোনো নেশা মাদক থেকে আল্লাহর কাছে তওবা করবা, আল্লাহুম্মা আমিন। আল্লাহ, আমরা আপনার কাছে তওবা করছি, অঙ্গীকার করছি, আমাদের তরুণ সমাজ অঙ্গীকার করছে, কখনো কোনো ধূমপান, ইয়াবা, বাবা, নেশা, কোন রকমের বিবেক বুদ্ধি নষ্ট করে এমন কোন নেশাদ্রব্য আমরা কেউই সেবন করব না। আল্লাহুম্মা আমিন। রাখা হয়।